আসসালামু আলাইকুম, Sabina cooking house and vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছে। আজকে আমি একটি সুন্দর স্পেশাল একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটা একটু ব্যতিক্রম। আজকে আমি বাপের বাড়িতে আসছি। বাপের বাড়িতে আসে অবশ্য খাসি উপহার, কারণ এটা হচ্ছে আমার ভাইয়ের দুলাভাই সিঙ্গাপুরে চলে যাবে, এর উপলক্ষ করে আমার ছোট ভাই খাসি কিনে আনছে। এটা একবারে আমার অজান্তেই হয়ে গেছে, আমরা কেউ জানি না। বাসায় গিয়ে দেখি এই খাসি। দেখেন আমার ছেলে কতটা খুশি এবং মহা আনন্দ আছে। এবং বাহিরে রাখলে শীত এবং শিয়ালের আক্রমণ হতে পারে, এই জন্যই বাসায় নিয়ে আসা। দেখেন আমার ছেলে কত খুশি, আব্দুর রহমান সুদাইছে, ও অনেক আনন্দ। এই প্রথমবার এভাবে কোনো ছাগল এভাবে ধরার চেষ্টা করলো। আর এদিকে আমার মনে মনে আনন্দ হচ্ছে যে আমার ভাই আমাদের জন্য কত কিছু করে। আল্লাহর কাছে চাওয়া আমার ভাইয়ের যেমন আল্লাহ নেক হায়াত দান করে, আর সবসময় এরকমই ভাই এবং বোনের ভালোবাসা থাকে। এদিকে ছাগলটা বাহির করে নেওয়া হয়েছে জবাই করার জন্য। অবশ্যই আমার ছেলে তো মহা আনন্দ, উনি তো জবাই করতে দিবে না দিবে না। এদিকে জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কি খুশি। আমার ছেলেও ধরে রাখছে, কিন্তু আমার আব্বু বলতেছে যে ওরা সরায় নিতে, কারণ হয়তো বা হাতে পা লেগে যেতে পারে। জবাই করার পরে গাছের মধ্যে ঝুলাই দেওয়া হয়েছে। দেখেন ও তো ধরে রাখছে, মনে করতেছে যে এখনো জীবিতই আছে, এই জন্য ওইভাবে ধরতেছে। এদিকে ছাগলের চামড়া পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এদিকে কষাই মাংস কাটা শুরু করে দিয়েছে। এভাবে এক এক করে সবগুলো মাংস কেটে নেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমার ভাই প্রবাসে থাকে, সিঙ্গাপুর থেকে। অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এদিকে আরেক সিঙ্গাপুরি প্রবাসী মাংস কেটে প্রায় শেষের পর্যায়ে। আলহামদুলিল্লাহ দেখেন খাসির মাংসটা কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। এদিকে আমার আম্মা রান্না করার জন্য নিয়ে যাচ্ছে। সব ময় মশলা দিয়ে আমার আম্মা মাটির চুলা আজকে রান্না করবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ আমাদের পরিবারটা এমনই একটা পরিবার, আলহামদুলিল্লাহ শান্তিময় পরিবার। আল্লাহ যেন এভাবেই রাখে সকলকে। এদিকে রান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একসাথে সব মশলা দিয়ে মাখে এভাবেই রান্না করলে মাংস অনেকটা মজা। আর খাসির মাংস বা গরুর মাংস, যেই মাংস একসাথে বেশি মাংস রান্না করলে অবশ্যই খেতে খুব সুস্বাদু মজাদার হয়।
মাটির চুলা রান্না করার জন্য চুলা বসিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কতটা সুন্দরভাবে আমার আম্মাই মাখিয়ে নিয়েছে মাংসটাকে। আলহামদুলিল্লাহ, রান্না প্রায় শেষের দিকে হয়ে যাবে, কারণ আমি বাকি ভিডিওগুলো নিতে পারি নাই। দেখেন মাংসটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনার বাসায় এভাবে একসাথে মাংস রান্নার চেষ্টা করবেন। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ।